হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি ভুনা চিকেন। এই ভুনা চিকেন বানানোর জন্য আমি কি কি নিয়েছি ঝটপট চলুন একবার দেখে নিই। ভুনা চিকেনের জন্য চিকেন আমি ধুয়ে রেখে দিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, হলুদ, আদা বাটা শুকনো লঙ্কার সাথে, ফোড়নের জন্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, রসুন হালকা করে বাটা থেতো করে নেওয়া গরম মশলার সাথে। এর মধ্যে আছে আপনার জিরে, গোটা গরম মশলা, মৌরি সব কিছু পাউডার রোস্ট করে পাউডার করে রেখেছি আমি। পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কা আর সর্ষের তেল। চলুন ঝটপট বানিয়ে নিই এই ভুনা চিকেন। চলুন ঝটপট এবারে এই ভুনা চিকেনটা ম্যারিনেট করে নিই। এই ভুনা চিকেনটার জন্য একটা পাত্রে আমি চিকেনগুলো সব তুলে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজটা, দিয়ে দেবো আমি এই আদার হলুদ বাটাটা, শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো, রসুন বাটাটা, আর এর সাথে দিয়ে দেবো এই টমেটো, কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো, নুন পর্যাপ্ত পরিমাণে। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও অল্প পরিমাণে সর্ষের তেল। এটা আমি ম্যারিনেটের সময় সর্ষের তেল ইউজ করব, কিন্তু করার সময় আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম যে তেলটা, আমি ওই তেলটা ইউজ করব। এবার চিকেনটাকে ভালো করে মেখে নেব, ভালো করে কষে কষে মেখে নেব। এটাকে মাখিয়ে আধা ঘন্টা 45 মিনিট আপনারা রেখে দেবেন, যাতে পেঁয়াজ বেরেস্তা ফেরেস্তাগুলো স্মেল একেবারে চিকেনের মধ্যে ঢুকে যায়। আমি পেঁয়াজের বেরেস্তার তেলটা নিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, দেবো দুটো শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে গরম মশলা পাউডার। এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজটা।
দেখুন পেঁয়াজটা আমার একটু লালচে করে, হালকা লালচে ভাজা হয়ে গেছে। এই ভুনা চিকেনের জন্য না পেঁয়াজটা একটু লালচে করে ভাজতে হয়। এবার এতে আমি তুলে দেবো এই ম্যারিনেট করা চিকেনটা। এবার এটাকে আমি তেলের সাথে মাখিয়ে নেবো। এতে আমি কোনো রকম জল ইউজ করব না। এই চিকেন থেকে যে জল বেরোবে সেই জলেতে এই চিকেনটা রান্না হবে। চিকেনটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এইরকম অবস্থায় আমি একে এবার ছেড়ে দেবো। দেখুন আমার ভুনা চিকেন থেকে জল বেরিয়ে গেছে। এই জলটা আমি পুরো শুকনো করে নেব। আর মাঝে মাঝে যে রোস্টেড পাউডারটা করে রেখেছিলাম সেটা ওপর থেকে অল্প অল্প করে ছড়িয়ে দেবো। দেখুন আস্তে আস্তে আমার চিকেনটা পুরো শুকনো শুকনো হয়ে আসছে। এরকম অবস্থাতে আমি আবার একটু সেই রোস্টেড পাউডারটা দিয়ে দেবো। বারংবার আমি রোস্টেড পাউডারটা ইউজ করব। দেখুন আমার এই ভুনা চিকেনটা একদম পুরো প্রায় শুকিয়ে এসছে। এইরকম অবস্থাতে আমি একটুখানি ঢেকে ঠান্ডা করব। ঠান্ডা করার পর পরিবেশন করে ফিরছি আপনাদের কাছে। দেখুন চিকেনটা একদম শুকিয়ে গেছে, গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এইরকম অবস্থায় আমি পরিবেশন করে আপনাদের কাছে ফিরছি। দেখুন তৈরি হয়ে গেছে আমার ভুনা চিকেন, শুকনো শুকনো। রুটির সাথে খেতে এটা খুব টেস্টি লাগে। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। আর সামনে আসছে জামাই ষষ্ঠী, যদি নাইটে কি খাবেন ভেবে থাকেন তাহলে এইরকম একটা ঝটপট শুকনো শুকনো চিকেন বানিয়ে নিন, সাথে রুমালি রুটি, জমে যাবে জামাই ষষ্ঠী। প্রতিদিনের মতো যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন সবার মাঝে, আর লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।